একা যেতে পারবা? আমি নামিয়ে দিয়ে আসি।
না না, লাগবে না, আমি যেতে পারবো।
তুমি কিন্তু আমাকে আপনি করে না বললেও পারো। আমরা সেম ব্যাচ না, তুমি আমাকে তুমি করে বলতে পারো।
তুমি করে বলবো? আম- আমি বুঝতে পেরেছি যে আপনি আমাকে অনেক আগে থেকেই হয়তো চিনেন, কিন্তু আমি তো আপনাকে চিনি না, সময় লাগবে। বাই the way, আজকের জন্য ধন্যবাদ, অনেক সুন্দর করে কেয়ার করেছেন আপনি। আহ, আসি তাহলে।
আচ্ছা,
মামা চলেন।
দেয়লি তুই এটা মামা। আমি চিন্তা করতেছি আসলে এরকম একটা অ্যাক্সিডেন্ট যদি আমি করতাম, আমার নখ দিয়ে যদি একটু রক্ত বেরিত, কিন্তু মুস্তি টিস্যু দিয়া মুস্তি না, উল্টা আমার লাথি মাইরা এরকম পারলে আমার আড়াইতিয়া।
তুই কি বলতেছিস? অ্যাক্সিডেন্ট করছে ম্যান, পা থেকে রক্ত বেরোচ্ছে, পাটা মচকেও।
ও।